আমি তোমাদের দেখতে এসেছি। হুম, খুব সুন্দর তোমরা, খুব ভালো লাগলো। আর ওই সঞ্চারী ভেতরে আছে, তোমরা রোজ সকাল করে স্কুলে চলে আসবে। ম্যাডামকে যেমন রোজ ডাকতে পাঠাতে হয়নি, হ্যাঁ, এসে এই পড়ালেখা এগুলো করবে, নিজের নামটা বিদ্যালয়ের নামটা রোজ করবে, আর এক পাতা করে লিখবে, হাতে লেখা করবে। কেমন করবে তো? আর সংখ্যাগুলো লিখবে এক থেকে একশো। এবার তোমরা জোড় বিজোড় শিখবে। একজন থাকলে কি জোড় হয়?
না।
কজন থাকলে জোড় হয়? দুজন। দুজন থাকলে, অনেকজন নয়, দুজন। দুজন হলে একটা জোড়া হয়। তারপরে আবার চারজন হলে জোড়া হয়, যে তোমরা আছো দুজোড়া। হুম, তারপরে ছয় হলে জোড়া হয়, তারপর আট, তারপর দশ, এইভাবে ছেড়ে ছেড়ে লিখতে হয়। হ্যাঁ, আর একা হলে হয় বিজোড়। আবার তিন, একের পরে তিন, পাঁচ, সাত, এইভাবে তোমরা এগুলো লিখবে যারা টুয়ে পড়ছো। কেমন? অনেক ভালো ছেলে তোমরা। আর হাতে লেখাটা রোজ করবে, স্কুলে চলে আসবে সকাল করে। হ্যাঁ, ম্যাডামের সঙ্গে, ম্যাডামকে যেমন ডাকতে পাঠাতে হয়নি। ঠিক আছে, খুব ভালো ছেলে তোমরা।